অনেকেই হয়তো জানে না আমাদের ময়মনসিংহ কিসের জন্য বিখ্যাত। হ্যাঁ, আমাদের ময়মনসিংহ বিখ্যাত মুক্তাগাছার মন্ডা দিয়ে। ভোজন রসিকরা ময়মনসিংহের মুক্তাগাছার মন্ডার নাম জানে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আজ থেকে প্রায় দুশো বছর আগে এই মন্ডার কার্যক্রম শুরু করে। এই মন্ডার কার্যক্রম শুরু করে গোপাল পাল। এই মন্ডা তৈরি করার পিছনে এক কুচলিত কাহিনী আছে, যা আজকে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব একটু করে। দুধ আর চিনি দিয়ে এই মন্ডা তৈরি করা হয়, তবে শীতের দিন আসলে গুড় দিয়েও এই মন্ডা তৈরি করা যায়। মুক্তাগাছার মন্ডা প্রথম তৈরি করেছিল গোপালচন্দ্র পাল। জানা যায় বারোশো ছয় বঙ্গাব্দে তিনি মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন। নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর তিনি মুক্তাগাছা চলে যান বারোশো তিরিশ বঙ্গাব্দ নাগাদ। সেখানে প্রথম মন্ডা তৈরি করা হয় বাংলা বারোশো একত্রিশ সন বা ইংরেজি আঠারোশো চব্বিশ সালে। গোপাল পালের এই মন্ডা তৈরি করার পিছনে একটা গল্প আছে। তিনি নাকি এক রাত স্বপ্নে দেখে কোনো এক সন্ন্যাসী তাকে উপদেশ দেয়। তারপর কয়েক রাত সেই সন্ন্যাসী তাকে এই মন্ডা বানানোর প্রসেসটা শিখিয়ে দেয়। শেষ নিয়মটি শিখার পর সেই সন্ন্যাসী তাকে আশীর্বাদ করে, এই মন্ডার জন্য তুই সারা বিশ্বে অনেক খ্যাতি অর্জন করবি। গোপাল পাল এই মন্ডার সর্বপ্রথম মুক্তাগাছার জমিদার বাড়ি সূর্যকান্তের দরবারে পরিবেশন করেন। জমিদার তো মন্ডা খায়া প্রশংসায় পঞ্চমুখ। দ্রুতই জনপ্রিয় হয়ে উঠল এই মন্ডা। এখনও তার বংশধরেরা এই মন্ডা তৈরি করে। এখন পঞ্চম প্রজন্ম এই মন্ডা তৈরি করতেছে। এছাড়াও ভারতের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু, ব্রিটেনের রানী এলিজাবেথ, পাকিস্তানের প্রাক্তন রাষ্ট্রপতি আইয়ুব খান, ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রাশিয়ার কমরেড জোসেফ, চীনের কমরেড মাও সেতুং, এছাড়াও বিভিন্ন দেশের নামিদামি মানুষরা এই মন্ডা খায় প্রশংসায় পঞ্চমুখ। পাকিস্তান আমলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই মন্ডা খায় প্রশংসায় পঞ্চমুখ। পালকে বলেছিল, পাল দেশ ছেড়ে যাবে না, আমাদের দেশের অনেক নাম ডাক হবে।